আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু আয়োজন আছে যা পুরো মানব জাতিকে একসাথে করে। তার মধ্যে সবচেয়ে বড় নাম ফুটবল বিশ্বকাপ। প্রতি চার বছর পর এই এক টুর্নামেন্টে কোটি কোটি মানুষের হৃদয় দুকদুক করে একসাথে। আর এবার দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ নিয়ে বিশ্বে শুরু হয়েছে এক নতুন যুগ, কারণ এই বিশ্বকাপ হবে একেবারে আলাদা, যেমন আয়োজনে, নিয়মে আর পরিসরে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে তিনটি দেশ জুড়ে, মেক্সিকো, কানাডা এবং ইউএসএ। হ্যাঁ, এই প্রথমবারের মতো তিনটি দেশ একসাথে আয়োজিত হচ্ছে। মোট ষোলোটি শহর এই বিশ্বকাপের ম্যাচ আয়োজন করবে। এটা এমন এক টুর্নামেন্ট হতে যাচ্ছে যেখানে উত্তর আমেরিকার প্রতিটি কোণে ফুটবলের উত্তেজনা ছড়িয়ে পড়বে। আগের সব বিশ্বকাপেই আমরা দেখেছি বত্রিশটি দেশ খেলতো, কিন্তু এবার ইতিহাস বদলে গেছে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলবে আটচল্লিশটি দেশ, অর্থাৎ আরও বেশি দেশ, আরও বেশি উত্তেজনা। এই বিশাল আয়োজনের ফলে পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চলের দল সুযোগ পাচ্ছে তাদের স্বপ্নের মঞ্চে পা রাখার। মোট ম্যাচ সংখ্যা আগের চৌষট্টিটি ম্যাচ থেকে বেড়ে একশো চার ম্যাচ, যা ফুটবল প্রেমীদের জন্য এক বিশাল উৎসবের চেয়ে কম নয়। এখন চলুন কিছু দারুণ মজার তথ্য জানা যাক। এই টুর্নামেন্টের নাম হবে FIFA World Cup twenty six, যাকে বলা হচ্ছে the biggest world cup ever. আয়োজনে তিনটি দেশ ইউএসএ, কানাডা, মেক্সিকো স্বয়ংক্রিয়ভাবে খেলবে। সবচেয়ে বড় স্টেডিয়াম হবে এ টি টি স্টেডিয়াম। ম্যাচের জন্য ব্যবহৃত হবে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের বেশি অবকাঠামো। এছাড়া জলবায়ু ও দর্শকদের আরাম বিবেচনায় প্রায় সব স্টেডিয়ামেই থাকবে উন্নত কুলিং সিস্টেম ও পরিবেশ বান্ধব ব্যবস্থা। ফুটবল বিশ্বকাপের ইতিহাস শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে, তখন মাত্র তেরোটি দল খেলেছিল। দুই হাজার দুই সালে প্রথমবারের মতো দুটি দেশ জাপান ও দক্ষিণ কোরিয়া আয়োজক হয়, আর দুই হাজার ছাব্বিশে তিন দেশ। এটা প্রমাণ করে ফুটবলের জনপ্রিয়তা কতটা বিশ্বজোড়া হয়েছে। আর এবার নতুন প্রজন্ম, নতুন ফরম্যাট, নতুন রেকর্ড। একটা জিনিস নিশ্চিত, এটা হবে সবচেয়ে বড় দর্শক সংখ্যার বিশ্বকাপ। অনুমান করা হচ্ছে প্রায় পাঁচ বিলিয়ন মানুষ কোনো না কোনোভাবে এই বিশ্বকাপ দেখবে। আর ফুটবল মানেই চমক, কে জানে হয়তো কোনো ছোট দলেই তৈরি করে ফেলবে ইতিহাস।
তিনটি দেশ, আটচল্লিশটি দল, একশো চারটি ম্যাচ, একটাই লক্ষ্য, বিশ্বকাপ ট্রফি জয়। ফুটবল শুধু খেলা নয়, এটা এক অনুভূতি, এক স্বপ্ন। তাই প্রস্তুত হন, দুই হাজার ছাব্বিশ সালে ফুটবলের ইতিহাস নতুন করে লেখা হবে। এটি হবে the biggest World Cup in history. তুমি কোন দলকে সাপোর্ট করছো নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং এরকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে অজানাপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।